পুরা জুলাই অভ্যুত্থান উল্টা দিকে হাঁটা দিয়েছে সার্জিসরা বিভিন্ন মালিকের টাকায় ভুড়ি বাগিয়ে শত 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 গাড়ি নিয়ে শোডাউন দিচ্ছে আর দিলীপদের মতো জুলাই অভ্যুত্থানে সক্রিয় যে ছাত্রনাতাকে জনমানুষের পাশে অন্তত এক যুগ দেখছি তারা মার খাচ্ছে নির্বিচারে এর ফল শুভ হবার কোনোই কারণ নাই আপা আপনার কাছে একটু আমরা প্রশ্ন করতে চাই যে সত্যি সত্যিই কি পুরো জুলাই অভ্যুত্থান উল্টা দিকে হাঁটা দিয়েছে কিনা কারণ এটা তো সত্য আমরা আসলে এখন শোডাউনের রাজনীতিই দেখতে পাচ্ছি পুরোনো রাজনীতির মতো আবার অন্যদিকে শ্রমিকের অধিকার আদায় করতে গিয়ে প্রকাশ্যে আপনার সরকারের পুলিশের মার খাচ্ছে তরুণ সেইটার ক্ষেত্রে আপনি কি বলবেন আমি আরেকটা মনে করে আপনার আপনার বন্ধুই আর একটা রেহনুমা আহমেদ রেহনুমা আহমেদকে দেখা যাচ্ছে যে তিনি একটি তিনি একটি তিনি একটি সাইনবোর্ডের মতো নিয়ে দাঁড়িয়ে আছেন যেখানে লেখা আওয়ামী লীগের দোসর বসুন্ধরা থেকে কেউ যদি টাকা পেয়ে আওয়ামী লীগকে প্রতিহত করার কথা বলে তাদের উপর কি আস্থা রাখা যায় আপা আপনার একটু মন্তব্য শুনতে চাই আপনি আমাদের একটু বলবেন জুলাই অভ্যুত্থানের ফল বা জুলাই অভ্যুত্থান উল্টা দিকে হাঁটা দিয়েছে কিনা আচ্ছা না প্রথমে আমি ধন্যবাদ দিচ্ছি আপনাকে আজকে এই বিষয়টা সামনে নিয়ে আসার জন্য এগুলো নিয়ে আলোচনা অনেক হওয়া দরকার আর সেটা আমরা আলোচনা করব তো আপনার প্রশ্নের প্রেক্ষিতে আমি বলি যে রেহনুমার কথা দিয়েই শুরু করি কোনো অবস্থাতেই যে বসুন্ধরার টাকা নিয়ে কোনো রাজনৈতিক দল করবে বা আওয়ামী লীগকে প্রতিহত করার কথা বলবে এটা এই সরকারের দিক থেকে কোনো রকম সম্মতি তাতে নাই আমাদের তো নাই মানে আমি ব্যক্তিগতভাবে যদি বলি মুনিয়া হত্যা মুনিয়ার বিচার যতদিন আমরা না পাব যতদিন এই আনবিরকে আমরা শাস্তি দিতে না পারবো এই বসুন্ধরার এটা আমরা কোন রকম মানে ছাড় দিতে রাজি না তো সেদিক থেকে আমি রেহমার সাথে একমত এবং তার সাথে সংহতি প্রকাশ করছি আরেকটা হলো যে আপনি যেটা বললেন যে এই যে জুলাই পিছু হচ্ছে কিনা দেখেন জুলাই আগস্ট যুক্ত করা উচিত কারণ পাঁচ তারিখ পর্যন্ত আসলে অনেক হত্যাকাণ্ড হয়েছে আমি এখনো মানে অনেকের সাথে আমার দেখা হয় আমি দেখছি যে শহীদ পরিবার তখন তখন বলে যে একেবারে পাশে দুপুর দুপুরবেলা মারা গেছে মানে দুপুরবেলা গুলি খেয়েছে তো এরকম মানে কে আমরা বাদ দিতে পারবো না জুলাই অভ্যুত্থানের কথা বললে তো সেই জায়গা থেকে কোনো অবস্থাতেই পিছু কোনো সুযোগ আমাদের নাই বাংলাদেশের অন্তত জনগণও সে পিছু হাটাকে ভাবে মেনে নেবে না এটা আমি মনে করি হ্যাঁ কিছু আমাদের যারা নেতৃত্ব দিয়েছিল তারা এখন যদি একটু অন্যভাবে চলে সেটা আমাদের কাছে দুঃখজনক আমরা এটা সমর্থন করি না কারণ এই শোডাউনের রাজনীতি আমরা দেখেছি আওয়ামী লীগের আমরা অনেক সময় বিএনপিরও দেখেছি তো কাজে শোডাউন দিয়ে কোনো রাজনীতি হয় না শোডাউন দিয়ে শোডাউনই হয় শোডাউন দিয়ে মাস্তানি হয় শোডাউন দিয়ে অন্য মানে রাজনৈতিক বক্তব্য ছাড়া শোডাউন গাড়ি দিয়ে হয় না তো কাজে এটা আমি মনে করি না যে কোনোভাবে হবে তবে আপনারা এটাও দেখবেন যে গ্রামে গঞ্জে এখন আমি তো অনেক জায়গায় যাই তো মানে আপনি তো আমাকে পরিচয় দিলেন মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা আমাকে প্রচুর জায়গায় যেতে হয় ঢাকার বাইরে এবং আমি যখন মানুষের সাথে কথা বলি তখন দেখি যে প্রতিটা মিটিং এ শুরুই করে এক মিনিট নিরবতা দিয়ে তার মানে প্রতিটা জায়গায় ওদের যে মানে স্বীকৃতি এবং ওদের যে কথাটা এটা কিন্তু আছে এটা পিছু হটার আপনার সাথে আমি বলবো যে পিছু হটার শব্দটা ব্যবহার করবেন না ভুল হতে পারে যারা ভুল করছে তাদেরকে আমরা সমালোচনা করি কিন্তু পিছু হটবে এই কথাটা বলবেন না এইটা হচ্ছে যে আমরা দেখেছি যে জুলাই আগস্ট আপনি যেটাকে জুলাই আগস্ট আন্দোলন বলছেন তার যারা আন্দোলনকারীরা এটাকে ছত্রিশ জুলাই পর্যন্ত বলে এটা এটা জুলাই আন্দোলন তারা বলতে চান এবং প্রফেসর আবদুল্লাহ আল মামুন প্রফেসর আ আল মামুন যাকে মানে রাশিয়া বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ বিভাগ মানে সাংবাদিকতা বিভাগে যে প্রফেসর তিনি আসলে এই জুলাই আন্দোলনে একজন বড় সমর্থকী ছিলেন তিনি যখন মনে করছে জুলাই অবতর উল্টা দিকে হাঁটছে তার কারণ হচ্ছে যে সার্জিস জুলাই আন্দোলন থেকে যারা নেতা হয়েছেন তারা আসলে আপনি জানেন যে আপনার ক্যাবিনেট আপনার একজন কলিগ ছিলেন ছাত্র নেতাদের মধ্যে থেকে জনপ্রিয় একজন তার নেতৃত্বে একটি দল গঠিত হয়েছে কিন্তু আমরা সেই শোডাউনের রাজনীতি সব জায়গায় দেখছি তারা একটা ইফতার পার্টি করছেন যেটা আসলে একটা পাঁচ তারকা হোটেলে তাদের করতে হচ্ছে তারা একটা গাড়ি বহন করে হেলিকপ্টারে করে সেখানে যেতে হচ্ছে সেখানে সেটি করতেছে সেই ব্যাপারটাকে কিভাবে দেখেন আর পাশাপাশি আমাদের প্রশ্ন ছিল এটা আপনি অলরেডি মন্তব্য করেছেন পাশাপাশি আমরা দেখেছি যে শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ে একজন দিলীপ রায়কে পুলিশ আসলে যাচ্ছে দায় করে মারধর এইটা এটা একেবারে আমার ইস্যু এটা আমি অনেক ভাবে শ্রমিকদের ইস্যুতে আমি আসছি তার আগে আমি বলি আপনি সার্জিসদের কথা যেটা বললেন বা আমার যে সহকর্মী ছিলেন নাহিদ ইসলাম তার আসলে তাদের অনেক অবদান আছে এই ছত্রিশ জুলাই এর আন্দোলনে এটা অবশ্যই স্বীকার করতেই হবে কিন্তু আসলে এই ছত্রিশ জুলাই এর আন্দোলন তো শুধু কয়জনের ছিল না এটাও তো আবার মাথায় রাখতে হবে আমরা যখন এদের ত্রুটি ধরতে গিয়ে এদেরকে আবার শুধু মনে করি সেটাও কিন্তু ভুল বলা হবে তো সেটা আমি একটু সদ্রাতে চাই যে এখন ওরা যদি বড় হোটেলে করে বা ইয়ে করে ওরা একটা ভিন্ন রাজনৈতিক দল গঠন করেছে তো এই দল যখন গঠন করে ফেলেছে এর সাথে সরকারের তো এরকম সম্পর্ক নাই অন্যান্য কোনো রাজনৈতিক দলের আমাদের সাথে তাদের সম্পর্ক হবে আজকেও আমরা মিটিং করেছি ঈদের আগে যেন শ্রমিকদের বেতন ভাতাটা দেয়া হয় মালিকরা দেখেন নিজেরা কিন্তু ঠিকই তাদের বিলাসবহুল জীবন ঠিকই যাপন করছেন কিন্তু শ্রমিকের বেতন দিচ্ছে না এবং সেক্ষেত্রে যেটা হয় যে অনেকগুলো নেতাদেরও মানে মাঝখানে রায়ের কথা আমি ঠিক জানি না কিন্তু অন্যান্যদের ক্ষেত্রে এরকম প্রশ্ন আসে যে কারো কারো ক্ষেত্রে যে তারা একদিকে মালিকদের সাথে সম্পর্ক রাখে অন্যদিকে আবার শ্রমিকদের আন্দোলনে থাকে এই ক্ষেত্রে হয়তো হতে পারে কিন্তু আমাদের আজকের একদম সিদ্ধান্ত যে যে মালিকরা বেতন দেবে না তাদের দরকার হলে বাড়িঘর প্রয়োগ করতে হবে তাদের বিদেশে যাওয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হচ্ছে এইটার ব্যাপারে কঠোর ব্যাপার ব্যবস্থা নেওয়া হচ্ছে আপা আবার আসব আপনার কাছে কতগুলি বিষয়ও একটু জানা দরকার যে আমরা আসলে নতুন রাজনৈতিক বন্দোবস্ত বা অন্যভাবে আজকে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের প্রধান উপদেষ্টা জুলাই অভ্যুত্থানের প্রথম পর্ব সফলভাবে শেষ হয়েছে বলেছেন দ্বিতীয় পর্ব শুরু হয়েছে বলেছেন গুজবের কথা বলেছেন সেগুলি আমরা আপনার কাছ থেকে শুনবো তার আগে আমরা একটু অধ্যাপক উমেওয়ারের কাছে আসি উমেওয়ারা আমাদের একটু মানে যেটি বিষয়ে আমরা কথা বলছিলাম তার জায়গা থেকে যদি আপনি আমাদের একটু বলতেন যে অনেকে এটি বলে থাকেন যে একটি নির্বাচিত সরকার যেভাবে সমাজের যারা ভালনারেবল অংশ তাদেরকে যেভাবে প্রোটেক্ট করতে পারে বলতে আমি বোঝাচ্ছি যারা একটু দুর্বল অংশ যারা প্রবল নয় সেই অর্থে দুর্বল যথা অন্য বিশ্বাসীরা কোনো কোনো সময় নারীরা কোনো কোনো সময় শিশুরা তারা তাদেরকে প্রোটেক্ট করতে কি আসলে যতটা নির্বাচিত সরকার পারে ততটা কি অনির্বাচিত সরকারের কি বাধা বা হাত বাধা থাকে কিনা ফরিদাপা আমাদের সঙ্গে আছেন আমরা জানি যে এই উপদেশ চেষ্টা পরিষদে যারা আছেন তারা দীর্ঘকাল থেকে এইসব রাইটগুলি প্রটেক্ট করার জন্য ফাইট করার জন্য আমাদের সচেতন করার জন্য তারা কাজ করেছেন কিন্তু বাস্তবে আপনারা দেখা যাচ্ছে যে বাস্তবে দেখা যাচ্ছে যে আমাদের মধ্যে পারসেপশনটার ইরুক যে আমরা যারা দুর্বল তারা আসলে ততটা নিরাপদ নয় এই সরকার আমলে যদি একটা নির্বাচিত সরকার থাকত তাহলে আরেকটু দুর্বল থাকত একজন অপরাধ বিজ্ঞানী হিসেবে আপনাদের কাছে একটু জানতে চাইব অনেক ধন্যবাদ আমাকে আহ প্রথমে আমি বলি আপনি যেটি বলছিলেন যে যেটি অনির্বাচিত সরকার তার কোনো বাধা আছে কিনা আমি বরং বলবো যে যখন কেউ জানে যে নির্বাচন হবে সামনে বা একটি সময়সীমা থাকে বা আমি জানি যে এত তারিখে বা এত বছরের মধ্যে নির্বাচন হবে তখন কিন্তু একটি সরকার আসলে অনেক কিছু ভাবে কারণ তার কিন্তু দিনের শেষে তার রাজনীতিটা ভোটের রাজনীতি তার তো আবার পুনরায় আসতে হলে তাকে কিন্তু ভোটের মাধ্যমেই আসতে হবে কাজে তখন কিন্তু তিনি চেষ্টা করেন সমাজের যে বিভিন্ন স্তরের মানুষ যারা আছেন তাদের সবাইকে মোটামুটি একটু তারা চিন্তা করেন তাদের বিরুদ্ধে যেন অন্যায় না হয় বা অন্যায় হলে সেটির বিরুদ্ধে সরকার তখন সেখানে ব্যবস্থা গ্রহণ করে কিন্তু আমি বলবো যখন একটি অনির্বাচিত সরকার থাকে সেক্ষেত্রে হয়তো বা একটি গা ছাড়া ভাব থাকতে পারে যে আমি তো আসলে আমার ভোটের রাজনীতির দরকার নাই আমি হয়তো বা শিক্ষিত মধ্যবিত্ত উচ্চবিত্ত একটি শ্রেণীকে খুশি রাখলে হয়তো আমার কাজ হয়ে যাবে একেবারেই নিম্নবিত্ত যারা আছেন যেমন আজকে আপনি একটু আগে শুরু করলেন যে শ্রমিকদের নিয়ে যে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে বল তাদেরকে পিটিএ তাদেরকে পেটানো হয়েছে দিলীপ রায় যিনি আছেন একজন তাকে গ্রেফতার করা হচ্ছে পরবর্তীতে হাসপাতালে নিয়ে নেওয়া হয়েছে আমার এই পেটানোটা তো জরুরি ছিল না কাজে যখনই আপনি দেখবেন যে একটি যারা সামাজিক অর্থনৈতিক ভাবে একটু কম ক্ষমতাবান তাদের বিরুদ্ধে দেখবেন পুলিশের যে হুঙ্কার সেটি বোধহয় অনেক বেশি বেড়ে যায় হ্যাঁ যেমন আপনি দেখবেন যে জিএমপি কমিশনার একটি বিবৃতি দিয়েছিলেন প্রজ্ঞাপন জারি করেছিলেন যে শাহবাগ মোর এবং সচিবালয়ের আশেপাশে বিভিন্ন জায়গায় কোনো ধরনের সভা সমাবেশ হওয়া যাবে না কিন্তু তার দুদিন পরই আমরা আবার দেখলাম যে এনসিপি তারা একটি বিবৃতি দিয়েছে তাদের অফিসিয়াল পেজে যে তারা সমাবেশ করছে বা করবে তাহলে এটা কিন্তু আসলে একটা বিভাজন হয়ে গেল আমরা যখন বলছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাহলে বৈষম্যটা আসলে এখনো যদি থেকে যায় তাহলে তো সেটি কাজ হলো না কারণ আমরা শুধুমাত্র একটি নির্দিষ্ট সরকারের বিরুদ্ধে তারা যে আন্দোলন করেছে বা ছাত্র অভ্যুত্থান হয়েছে বিষয়টি কিন্তু সেটি না এটি একই সাথে সিস্টেমেরও তাই না সেই কারণেই তো আমরা সংস্কারের কথা বলছি যে বিভিন্ন সংস্কারের মাধ্যমে আমরা সিস্টেমটাকে ঠিক করব। এখন আমরা যদি দেখি যে বৈষম্য নতুন ভাবে হচ্ছে নতুন উপায়ে হচ্ছে যেমন সার্জিসের কথা বললেন যে তিনি একশোটি বেশি গাড়ি নিয়ে শোডাউন করেছেন আপা বলেছেন যে তিনি নীতিগত ভাবে সমর্থন করেন না এটার পেছনে যে অর্থ ব্যয় হয়েছে সেই অর্থটি দিয়ে উনি যদি আজকে সেই শ্রমিকদের টাকা দিতেন আমার মনে হয় ওনার ভোট পেতে কোনো আসলে ওনার কোনো কমতি হতো না উনি সবচেয়ে বেশি মানুষের মন জয় করতে পারতেন তো বিষয়গুলো আসলে ম্যাচিউরিটি বিষয়গুলো আসলে মাথা ঠান্ডা রাখবার বিষয়গুলো আসলে ক্ষমতা হাতে পেয়ে সেটিকে আমি কত ঠান্ডা ভাবে সুস্থির ভাবে আমি সেটিকে আসলে আমি ইমপ্লিমেন্ট করবো সেটির প্রয়োজন কারণ আমি যখন ক্ষমতায় থাকি না তখন আমি অনেক কথা বলতে পারি আজকে আমি অনেক কথা বলতে পারি আপা এটা হলো না কেন আপা ওইটা হলো না কেন কিন্তু যখন আমি ক্ষমতায় যাচ্ছি তখন কিন্তু আমাকে অনেক ঠান্ডা মাথায় কাজগুলো করতে হবে যেটি দেখতে আমার কাছে মনে হচ্ছে একটু অভাব রয়েছে আরেকটি বিষয় আমি একটু বলতেই চাই যে ত্যাগের যে রাজনীতি আগে যখন আপনারা দেখবেন ষোলো বছর ধরে আমরা একটি ত্যাগের রাজনীতি দেখেছি কিছু হলি কেউ একজন জামাত হয়ে যাচ্ছে কিছু একজন হলে কেউ একজন স্বাধীনতা বিরোধী হয়ে যাচ্ছে এখন আবার দেখবেন উল্টোটা কোন কিছু হলেই আওয়ামী লীগ করছে আওয়ামী লীগের দোষর করছে সরকারের একটি কোন মন্তব্য করলে হয়তো বলা হচ্ছে আচ্ছা তিনি তো বোধ হয় আওয়ামী লীগের দোষ উনি হয়তো বা টাকা খেয়েছেন বা ধরেন ছাত্রলীগ যদি কোনো একটা আমরা মনে করতাম যে এটা ইন্ডিয়ান আছে তাদের একটি অজানা অদৃশ্য ইন্ডিয়ান আছে তারা যাই করবে না কেন তাদের হয়তো কিছু হবে না এখন কি আসলে সেটি জায়গায় কি এই ছাত্র জনতা তহিতি জনতা এই বিষয়গুলো প্রতিস্থাপিত হচ্ছে কিনা কারণ আপনি দেখবেন যে পুলিশের উপস্থিতিতে মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটে যে তখন সাধারণ মানুষ হিসেবে আমার কিন্তু অনেকটা ভয় লাগে যে যেমন একজন ব্যক্তি আছেন যিনি লাইব্রেরিতে ঢাকা বাস বিশ্ববিদ্যালয় লাইব্রেরির কর্মচারী যিনি একজন ছাত্রীক উত্তত্ত্ব অর্জন তাকে হাজতে নেওয়া হয় আপনি দেখবেন থানার ভেতরে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা সাত ঘন্টা ধরে লাইভ হয়েছে আপনি আমাকে বলেন এটা কি কোন মানে এটা দেখে আপনার মনে হবে আমি কি কোন সিনেমা দেখছি নাকি এটা আসলে হচ্ছে এটা আসলেই ঘটছে মানে এটা কি সম্ভব কারা লাইভ করছে তার তার ইন্টারভিউ নিচ্ছে আপনি বলেন হ্যাঁ আমি এই করেছি আমি ওই করেছি এটা তো আসলে একটা থানায় তো এই ধরনের ঘটনা আসলে ঘটাটা খুবই আমাদের জন্য অ্যালার্মিং যে তাহলে পুলিশ তাহলে আসলে কি করছিল আমার মনে হয় যে ওয়ারা ওয়া মানে ওয়ারা এই প্রশ্নগুলি ফরিদা আপাকেই করেছে যে ফরিদা আপা এটা একটু মন্তব্য করবেন কি একটু মন্তব্য করতে চাই আমি বিশেষ করে শেষের যে ঘটনাটা কথা বললেন যে একটা মেয়েকে উত্তক্ত করার পর যে যখন কি থানায় নিয়ে গেছে এরা এই যে তহিদি জনতা এগুলো মানে একেবারে মাস্তানি জনতা এগুলো এগুলো যে সহ্য করেছে আমরা কিন্তু এটা মানে ইন্টারনালি এটা অনেক প্রশ্ন তুলেছি এগুলো অনেকে আমরা সহ্য করতে পারিনি আমরা নিজেরাই ইয়ে করতে পারিনি এখন সেই তারা নাকি আজকে শুনলাম যে তারা নিজেদের নাম তহিদি জনতা থেকে ওলামা জনতা করছে কিন্তু যত কিছু করুক এই যে তারা কিছু সুযোগ নিচ্ছে এই যে এই সময় মানে ধরেন আওয়ামী লীগ চলে গেছে তারা ধরেন আমরা আগে বলতাম যে মানে ইয়েরা ধর্ম নিরপেক্ষ বা ইয়েরা বেশি জায়গা করে নিচ্ছে এসব ধর্ম মানছে না কিন্তু এখন ধর্ম মানার কথা বলে অনেক ওলেমা নামধারী আমিও তাদের বলতে চাই না তারা নারীদের বিরুদ্ধে বিরুদ্ধে এবং জনগণের যে অবস্থান নিচ্ছে আমি একদম পরিষ্কার কথা বলছি যে এটা আমি আমি তো ব্যক্তিগত কোনোভাবেই গ্রহণ করি না প্রতিবাদ জানাই এবং সরকারও আমরা এটা ইন্টারনালি অনেক করছে হ্যাঁ এটা আমি বলবো যে এই দুর্বলতা যে আছে এটা মেনে নিচ্ছে কারণ এটা আমাদের যেটা অনেক সময় বলা হয় যে যদি বেশি বিশেষ করে শ্রমিক আন্দোলনের সময় আমাদের কথা হচ্ছিল যে আমরা বলছি যে রাস্তাঘাট বন্ধ করে দিলে এটা জনগণের ইয়ে হয় মানে ভোগান্তি হয় সেরকম করা যাবে না বলতে গিয়ে আমরা যা করি সেটা আবার হয় কি যে শ্রমিকের উপর অত্যাচার হয় শ্রমিকের উপর অত্যাচার হয় তো সেজন্য আমরা ওটা করতে চাই না তো সেজন্য এখন মাঝে মাঝে অ্যাকশন নিতে গিয়ে এরকম হয় যেটা আসলে ক্ষমতার মানে মধ্যেই আমার মনে হয় তো নিশ্চয়ই অপরাধ বিজ্ঞান পড়েছেন তা আরো ভালো বলতে পারবেন আমি সরকারে থাকলেও আমি এটা বলবো যে ক্ষমতার প্রয়োগ যখন একটা সিস্টেমের অংশ হয়ে যায় chicken.、Y.

আমি মনে করি যে নির্বাচিত সরকার হলে এটা ঠিক যে তাদের ভোটারদের ব্যাপারটা একটা থাকে আমাদেরকে অনির্বাচিত বলাটা আবার আমি মানতে রাজি না কারণ আমরা একটা গণ অভ্যুত্থানের পরে আমরা বিপ্লবী সরকার হতে পারিনি কিন্তু একটা গণঅভ্যুত্থানের পরের সরকার যেটাতে আমাদেরকে যারা বসিয়েছেন এটা আমরা ইচ্ছাকৃতভাবে আমরা আসিনি ছাত্ররা যারা আন্দোলন করেছেন তারা আমাদেরকে যখন বসিয়েছেন তাদের নির্বাচনে আমরা না আপনারা বরং শি আফটার বরং বাইবেলে শে চোজেন ওয়ান আপনারা কি চোজেন ওয়ান তো